পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। তোমরা কখনোই পারিবে না করিতে কল্যাণ লাভ, যে পর্যন্ত না তোমরা তা থেকে ব্যয় করো যা তোমরা ভালোবাসো। আর তোমরা যা থেকে ব্যয় করো আল্লাহ তা আছেন পরিজ্ঞাত। তওরাত নাজিলের আগে ইসরায়েল নিজের জন্য যা হারাম করেছিল, তাছাড়া সমস্ত খাদ্যই বনি ইসরায়েলের জন্য আছিল হালাল। তুমি বলো, যদ্যপি তোমরা সত্যবাদী হও, তাহলে তওরাত আনো আর তা পাঠ করো। অনন্তর যে কেহ আল্লাহর উপরে অসত্য রচনা করে এরপর, তবে তারাই হইবে জালেম। বলো তুমি, আল্লাহই বলেছেন সত্য, অতএব অনুসরণ করো তুমি ইব্রাহিমের সুদৃঢ় মিল্লাতের, আর সে তো ছিল না অন্তর্গত মুশরিকদের। নিশ্চয় মানুষের লাগি প্রথম যে ঘর নির্দিষ্ট করা হয়েছিল তা ছিল বরকতময় বাক্কা বা মক্কায়, আর তা বিশ্বজাহানের জন্য হেদায়াত। তন্মধ্যে আছে প্রকাশ্য নিদর্শনসমূহ, যাদের অন্যতম মাকামে ইব্রাহিম। যে কেহ উহাতে প্রবেশ করে সে পায় আমান। আর মানুষের উপরে আল্লাহর জন্য এ ঘরের হজ করা ফরজ, যার আছে তদ্দিকে পথাতিক্রমের সক্ষমতা। আর যদি কেহ অবিশ্বাস করে তবে সে জেনে রাখুক, আল্লাহ সারা জাহান থেকে ধনী বেনিয়াজ। বলো, ওহে আহলে কেতাব, কেন তোমরা করো আল্লাহর আয়াতসমূহের প্রতি অবিশ্বাস? আর তোমরা যা করো আল্লাহ তো সাক্ষী তাহার। বলো, ওহে আহলে কেতাব, যে ব্যক্তি ঈমান এনেছে তার মধ্যে কুটিলতার কামনায় কেন তোমরা আল্লাহর পথ থেকে তাকে প্রতিরোধ করো? অথচ তোমরাই তো আছো সাক্ষী, আর তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে নহেন গাফেল। হে যাহারা ঈমান এনেছ, তোমরা যদি কেতাব প্রদত্তদের কোনো দলের কথা মানো, তবে তারা তোমাদের ঈমান আনার পর কাফেরে পরিণত করে দিবে পুনরায়। কিরূপে তোমরা অবিশ্বাস করিতে পারো যখন আল্লাহর আয়াতাবলী পঠিত হয় সম্মুখে তোমাদের, আর তোমাদেরই মধ্যে আছেন খোদ রাসূল বিদ্যমান। আর যে কেহ আল্লাহকে ধারণ করে দৃঢ়ভাবে, তবে সে অবশ্যই প্রদর্শিত হয়েছে হেদায়াত। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে উচিত তাকে ভয় করা, আর তোমরা মরিও না মুসলমান না হয়ে।
আর তোমরা একযোগে আল্লাহর রজ্জুকে ধারণ করো দৃঢ়ভাবে, আর হও না বিচ্ছিন্ন। আর স্মরণ করহ তোমাদের প্রতি আল্লাহর সে নিয়ামতের কথা, যখন তোমরা ছিলে শত্রু পরস্পর, পরে তিনিই তোমাদের অন্তরে স্থাপন করে দিলেন প্রীতি, তারপর তাঁরই অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে। আর তোমরা আছিলে অগ্নিকুণ্ডের ধারে, অনন্তর তিনিই তোমাদের উদ্ধার করিলেন তাহা থেকে। এভাবেই আল্লাহ তোমাদের লাগি প্রকাশ করেন স্বীয় নিদর্শনাবলী, যাতে তোমরা পাও হেদায়াত। আর তোমাদের মাঝে হওয়া উচিত এরূপ একটি দল, যারা ডাক দিবে কল্যাণের দিকে, আর আদেশ করিবে সৎকার্যে, আর নিষেধ করিবে অসৎ কর্ম থেকে, আর তারাই হইবে সুফল প্রাপ্ত। আর হইও না তাহাদের মতো যাহাদের কাছে প্রত্যক্ষ প্রমাণ আসিবার পর তারা হয়েছে বিচ্ছিন্ন আর করেছে বিরোধ, তাহাদেরই জন্য আছে শাস্তি কঠোর। সেদিন অনেক মুখ হইবে উজ্জ্বল, আর কিছু মুখ হইবে কালো। তারপর যাদের মুখ কালো হইবে তাহাদেরে বলা হবে, তোমরা কি ঈমান আনার পর হয়েছ কাফের? অতএব তোমরা আস্বাদন করো শাস্তির স্বাদ, যেহেতু তোমরা কুফরি করেছিলে। আর যাহাদের মুখ হইবে উজ্জ্বল, তারা থাকিবে আল্লাহর রহমতের মাঝে, তন্মধ্যে থাকিবে তাহারা অনন্তকাল। এগুলি সব আল্লাহর আয়াত, যা আমি সত্যসহ তেলাওয়াত করছি তোমার প্রতি, আর আল্লাহ বিশ্বজাহানের প্রতি ইচ্ছা করেন না জুলুমের। আর আসমান সমূহের মধ্যে ও জমিনের মধ্যে যা আছে তা আল্লাহর জন্য, আর কৃতকর্মসমূহ ফিরে যায় আল্লাহর কাছেই। তোমরাই মানব জাতির জন্য সমুদ্ভূত শ্রেষ্ঠতম উম্মত। তোমরা সৎ বিষয়ে আদেশ করো আর নিষেধ করো অসৎ বিষয় থেকে, আর তোমরা বিশ্বাস করো আল্লাহর প্রতি। আর গ্রন্থানুগামীরাও যদি বিশ্বাস করিত, তবে অবশ্যই তাহাদের লাগি তা হতো মঙ্গল। তাদের মধ্যে কেহ কেহ আছে বিশ্বাসী, আর তাদের বেশিরভাগই দুষ্কার্যকারী। দুঃখ প্রদান করা ছাড়া তারা তোমাদের করিতে পারিবে না কোনো অনিষ্টই। আর যদি তারা যুদ্ধ করে সাথে তোমাদের, তবে তারা করিবেক পৃষ্ঠ প্রদর্শন সম্মুখে তোমাদের, অতঃপর তাহাদেরে হইবে না সাহায্য করা।
আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ আর মানুষের কাছে আত্মসমর্পণ করা ছাড়া তারা যেখানেই থাকুক লাঞ্ছনায় আক্রান্ত হইয়াছে তারা, ও তারা হইয়াছে আল্লাহর কোপে নিপতিত। আর তারা আক্রান্ত হয়েছে দারিদ্র্যে। ইহা এই হেতু যে তারা কুফরি করেছিল আল্লাহর আয়াতসমূহের প্রতি আর অন্যায়ভাবে হত্যা করেছিল নবীদেরকে। যেহেতু তাহারা বিরুদ্ধাচরণ করেছিল আর করেছিল সীমা অতিক্রম। তাহারা সকলে সমান নয়। আহলে কেতাবদের মধ্যে এক দল আছে ধর্মে সুপ্রতিষ্ঠিত, রাতের বেলায় যারা তেলাওয়াত করে আল্লাহর আয়াতমালা আর তাহারা সেজদা করে। তারা বিশ্বাস করে আল্লাহ আর পরকালে, আর আদেশ করে সৎ বিষয়ে আর নিষেধ করে অসৎ বিষয় থেকে, আর তারা তৎপর সৎকর্মসমূহে, আর তাহারাই অন্তর্ভুক্ত সৎকর্মশীলদের। আর তাহারা সৎকর্ম থেকে যা করে ফলত তা কখনোই ব্যর্থ হইবে না। আর ধর্মভীরুদেরে আল্লাহ খুবই ভালো জানেন। নিশ্চয় যাহারা কুফরি করেছে তাহাদের ধন সম্পদ আর তাহাদের সন্তান সন্ততি আল্লাহর কাছে ফলপ্রসূ হইবে না বিন্দুমাত্রও। আর তাহারাই দোজখের অধিবাসী, সেখানেই তাহারা থাকিবে অনন্তকাল। পার্থিব জীবনে তারা যা ব্যয় করে তার দৃষ্টান্ত শৈত্যপূর্ণ ঝঞ্ঝা বায়ুর মতো, যা নিপতিত হয় শস্যক্ষেত্রে। সেই সব কওমের যারা জুলুম করেছে স্বীয় জীবনের প্রতি আর ধ্বংস করে সেসবকে। আর আল্লাহ তাহাদের জুলুম করেননিকো, বরং তারাই জুলুম করেছে স্বীয় জীবনের প্রতি। হে যারা ঈমান এনেছ, তোমরা নিজেদের ছাড়া গ্রহণ করো না ঘনিষ্ঠ বন্ধুরূপে অন্য কারেও। তারা ত্রুটি করিবে না অনিষ্ট করিতে তোমাদের কিছু মাত্র। তোমরা যাহাতে বিপন্ন হও তারা তাহাই চায়। বস্তুত শত্রুতা ব্যক্ত হয় তাদের মুখ থেকেই, আর তাদের অন্তর যাহা গোপন করে তাহা তো আরও গুরুতর। নিশ্চয় আমি তোমাদের তরে আয়াতসমূহ ব্যক্ত করছি যেন তোমরা বুঝিতে পারো। সতর্ক হও, তোমরাই ভালোবাসো তাহাদেরে, আর তারা ভালোবাসে না তোমাদেরকে।
আর তোমরা বিশ্বাস করো সব কেতাবেই, আর যবে তাদের সাক্ষাৎ হয় তোমাদের সাথে, তখন বলে তারা, আমরা ঈমান এনেছি। কিন্তু যবে তাহারা পৃথক হয়, তখন তোমাদের প্রতি আক্রোশে তারা কামড়ায় আঙুল নিজেদের। তুমি বলো, তোমরা মরো নিজেদের আক্রোশে, নিশ্চয় আল্লাহ অন্তরের ভেদ সবিশেষ পরিজ্ঞাত। যদি তোমাদের কল্যাণ স্পর্শ করে তবে তারা অসুখী হয়, আর যদি তোমাদের কোনো অমঙ্গল হয় তবে তারা তাতে হয় আনন্দিত। যদি তোমরা ধৈর্য ধরো আর সংযমী হও, তবে তাহাদের চক্রান্ত করিবে না তোমাদের কোনোই ক্ষতি। তাহারা যা করে নিশ্চয় আল্লাহ তার পরিবেষ্টনকারী। নিশ্চয় আল্লাহ সত্য বলেছেন।